আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন চার প্লাস চার ট্রানজিস্টর স্টেরিও একটি সার্কিট। তো এই সার্কিটটি আমাদেরকে অর্ডার দিয়েছিল শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে এক প্রবাসী ভাই। তো সার্কিটটি আমরা চার দিন আগে কমপ্লিট করি। তো যারা এই ভিডিওটি দেখেননি, এই সার্কিটগুলো কীভাবে কমপ্লিট করতে হয় বা আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করি, তারা এই ভিডিওটি দেখে নেবেন। এবং লোড টেস্টের ভিডিও যারা দেখতে চান, এই সার্কিটটি থেকে কত ওয়াট আরএমএস পাওয়া যায় বা এর সাউন্ড কোয়ালিটি কেমন ইত্যাদি বিষয়গুলো যারা দেখতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, তার লোড টেস্টের ভিডিওটি দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো। কাস্টমার ভাই বলেছিল সার্কিটটি যাতে সুন্দরভাবে টেস্ট করে পাঠানো হয়, তো পাঠানোর আগে আমরা সার্কিটটিকে আজকে টেস্ট করব। কালকে শুক্রবার ছিল, আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকে শুক্রবারে। তো আজকে শনিবার, আজ থেকে আমাদের আবার মানে সব কিছু চালু হয়েছে। এতদিন বৃষ্টির কারণে আমরা সার্কিটটি বুকিং দিতে পারিনি, তো আজকে আমরা এই সার্কিটটিকে বুকিং দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সার্কিটটিতেও আমরা উনিশ তেতাল্লিশ টু এস টু এস সিরিজের ট্রানজিস্টর ব্যবহার করেছি। তারপরে এখানটাতে দেখতে পাচ্ছেন বাজিয়ার জন্য দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করেছি, মোটা হিটসিং। মানে আমরা যেভাবে সার্কিটগুলো রেডি করে থাকি ঠিক সেভাবে রেডি করা আছে সার্কিটটা। তো এখন আমি আপনাদেরকে এটা সাউন্ড টেস্ট করে দেখাবো। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা লোড টেস্টিং করছিলাম এমপ্লিফায়ারটির, তবে আমাদের এখানটিতে ভোল্টেজ কম থাকায় আমরা লোড টেস্টিংটি চালিয়ে রাখতে পারছি না, কখনো কখনো একশো আশি ভোল্টে নেমে যাচ্ছে। তো সে কারণে লোড টেস্টিংটি পজ করে রেখেছি আমরা। আশা করি ভোল্টেজের ঝামেলা ঠিক হলে আমরা আবার লোড টেস্টিংটি করতে পারবো। এই এমপ্লিফায়ারটির একটা পূর্ণাঙ্গ ভিডিও আসছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন এখন বেশি কথা না বাড়িয়ে এই সার্কিটটি সাউন্ড টেস্ট করে দেখি কেমন ফলাফল পাওয়া যায়। বন্ধুরা, আমরা সার্কিটটিতে সকল কানেকশন করে রেখেছি আগে থেকেই। আমাদের যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে উনপঞ্চাশ জিরো উনপঞ্চাশ ভোল্ট সেট করা রয়েছে এবং এসি ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুশো সাত ভোল্ট রয়েছে। এটা যদি দুশো বিশ ভোল্ট অথবা দুশো চল্লিশ ভোল্ট হয়, সেক্ষেত্রে আমরা এই এই ভোল্টেজ থেকে, মানে এখন যে ভোল্টেজটা সেট করা আছে এখান থেকে ম্যাক্সিমাম পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্ট পাবো। তো এই ভোল্টেজ কম হওয়ার কারণে কিন্তু বন্ধুরা আমরা এমপ্লিফায়ারটি ফেলে রেখেছি, এখন পর্যন্ত লোড টেস্ট চালাতে পারছি না। দুশো বিশ ভোল্টের নিচে লোড টেস্ট করলে আমরা ভালো ফলাফল পাবো না কখনোই। তো এখন এই সার্কিটটিতে আমরা উনপঞ্চাশ জিরো উনপঞ্চাশ ভোল্টেজ দিয়েছি এবং আমাদের পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের যে বক্সটি রয়েছে সেই বক্সটি লাগিয়েছি। তো আমি আপনাদেরকে এক সাইড এক সাইড করে চেক করে দেখাবো দুই সাইডে ওকে আছে কিনা। তো এই সার্কিটগুলোর দাম বন্ধুরা আমি আপনাদেরকে জানাই দিই, এগুলো প্রত্যেকটা সার্কিটের দাম হচ্ছে তিন হাজার একশো টাকা, সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যায় আমাদের কাছে পাঠালে সেগুলো আপনাদেরকে ফ্রিতে সার্ভিস করে দেওয়া হবে। এক মানে একটি সার্কিট যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আপনার ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করবেন, আর সার্কিট হাতে পাওয়ার পর বাকি টাকা বুঝিয়ে দেবেন সুন্দরবন কুরিয়ারে। আর বন্ধুরা, এই সার্কিটে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ ভোল্ট আছে, আমরা বর্তমানে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্ট দিয়েও টেস্টিং করে দেখিয়েছি আপনাদেরকে। তবে আমরা রিকমেন্ডেশন করি পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট দিলে এই সার্কিটটি থেকে ম্যাক্সিমাম দুইশো প্লাস দুইশো ওয়াট আরএমএস আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। তো চলুন এখন বেশি কথা না বাড়িয়ে সাউন্ড টেস্ট শুরু করি। তো আমাদের এই সার্কিটে দেখতে পাচ্ছেন পোটেনশিওমিটার লাগানো রয়েছে এবং শুধুমাত্র এই সাইডে বর্তমানে স্পিকারের লাইন লাগানো রয়েছে। আমি এখন সাউন্ড বাড়াচ্ছি, আপনারা দেখুন।
বন্ধুরা, আমাদের এই সাইডটি ওকে আছে, আপনারা বুঝতে পারলেন, কোনো ধরনের নয়েজ, হামিং, হিসিং কোনো কিছু নাই। এখন আমরা এই চ্যানেলটি টেস্ট করে দেখাবো আপনাদেরকে। তো এই সার্কিটগুলো দিয়ে আপনারা পনেরো ইঞ্চি সিঙ্গেল স্পিকারও বাজাতে পারেন মনিটর হিসাবে, অথবা আপনারা যদি বারো ইঞ্চি চারটা স্পিকার বাজাতে চান প্রতি চ্যানেল দুইটা করে, সেক্ষেত্রে আপনারা খুব ভালো পারফরমেন্স পাবেন। তো এখন এই চ্যানেলটা আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এই চ্যানেলের ফুল গেইন এখনও দিইনি, আপনারা দেখতে পাচ্ছেন এটার কিন্তু গেইন এখনও অনেকখানি বাকি ছিল। আমি টোন কন্ট্রোল সার্কিট না ব্যবহার করার কারণে আমি এটাতে মানে ফুল গেইন দিলাম না। আপনারা চাইলে এটা গেইন অ্যাডজাস্ট করে আপনি এমপ্লিফায়ার তৈরি করতে পারেন। বন্ধুরা, আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন এই সার্কিটটির পারফরমেন্স কেমন। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলে দুটো স্পিকার থাকা সত্ত্বেও বক্সটাকে কি সুন্দরভাবে নাড়াতে পারছে স্পিকারগুলোকে। তো এই সার্কিটটি দিয়ে আপনারা দেখতে পাইলেন ইতিমধ্যেই যে আমরা তিনশো ওয়াট পর্যন্ত কনজিউম করতে পারছিলাম, মানে ইনপুট নিচ্ছিল সার্কিটটা। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা টিপস দিই, সেটা হচ্ছে আপনার কাছে যদি কোনো হাই গেইন সার্কিট থাকে, সেটা যদি আপনি ঠিকভাবে ইনস্টল করতে পারেন কোনো একটা এমপ্লিফায়ারে, তাহলে আপনার যে ওয়াটটা আছে সেই ওয়াটটা সবসময় আপনারা বেশি পাবেন। যেমন এই যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এর যে ব্যালেন্সড ইনপুট সার্কিটটা রয়েছে সেটা হাই গেইন হওয়ার কারণে এই এমপ্লিফায়ারটি অল্প ভোল্টেজে অনেক বেশি প্রেশার দিতে পারে।
তো বন্ধুরা, এই হাই গেইন জিনিসটাকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব গেইন সম্পর্কে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।